আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা মানুষ, আমাদের খাওয়া পড়া, রোগ হলে চিকিৎসা, বাড়ি গাড়ি করার জন্য, সন্তানের লেখাপড়া শেখানোর জন্য এইভাবে কিন্তু আমাদের কাজ করতে হয়। তবে এই আমাদের মানুষের কাজ কিন্তু অনেক রকম, অনেক প্রকার। সবাই কিন্তু একই কাজ করে না। যেমন লেখাপড়া করে সবাই একই চাকরি করে না, ব্যবসার ভিতরে যেমন সবাই একই ব্যবসা করে না, এবং দৈহিক পরিশ্রমের বেলায় সবাই কিন্তু একই পরিশ্রম করে না। নানান মানুষ তার সুবিধা মতো, সাধ্য মতো এবং আর্থিক সক্ষমতা বুঝে তার কাজকর্ম করে। তবে এই ভাইয়েরা দেখেছো, এখন কিন্তু আমি যখন ভিডিও করছি তখন কিন্তু রাত 10টা 11টা মতো বাজে। আর এই কাঠের কাজে কিন্তু অনেক কষ্ট, অনেক খাটনি। এই গাছ মারা কাজেও যেমন খাটনি, এই কাঠ হচ্ছে ভ্যান গাড়ি বা ট্রলি গাড়ি বা ট্রাকে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতেও কিন্তু এরকম অনেক কষ্ট। আর এই কিন্তু কাঠ চিরতেও অনেক কষ্ট। তবে আগের যুগের থেকে এখন একটু সুবিধা আছে। এখন এরকম ডিজেল চালিত ইঞ্জিন মোটরে, বিদ্যুৎ চালিত মোটরে এইভাবে কাঠ চিরা যায়। তবে বর্তমানে কিন্তু এই কাজ মানুষ সহজে করতে চায় না, খাটনি বলে বেশি। তবে একটু পয়সা, টাকা পয়সাও মজুরি বেশি আছে, এই কারণে এই ভাইরা করছে। তবে আমরা সবাই সবাইকে ভালোবাসবো এবং কেউ কারো একটি পয়সা হরণ করব না এবং কেউ কারো টাকা পয়সা মেরে দেব না। এবং শ্রমিকের ঘাম শুকানোর আগে আমরা তার প্রাপ্য মজুরি মিটাইয়ে দেব, সেটাই হচ্ছে ভালো। আর আমরা সবাই সবার সাহায্য সহযোগিতা করব, মানে সর্বক্ষেত্রে যার যেমন সুবিধা আছে সেইভাবে আমরা তাকে সাহায্য করব, যেন সবাই পৃথিবীতে সুখে শান্তিতে এবং আনন্দে থাকে এবং নিরাপদে থাকে। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ যদি রহমত করে, একদিন দিনে মানে আসবানে, একদিন দিনের বেলায় আসবানে সুন্দর করে। ভালো আছেন?